Hi friend, R K Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে ews অর্থাৎ ইকোনমিক্যালি ওয়ার্কার সেকশন যে সার্টিফিকেটটি হয় জেনারেলের ক্ষেত্রে, সেই সার্টিফিকেট আপনারা কিভাবে বানাবেন এবং এই সার্টিফিকেট বানাতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং কারা কারা এই সার্টিফিকেট বানাতে পারবে, সমস্ত কিছু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ সম্পূর্ণ অনলাইন প্রসেস আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, ews certificate শুধুমাত্র জেনারেলদের জন্যই হয়, যারা জেনারেল। তো ews certificate কারা কারা বানাতে পারবে? তো দেখুন, এখানে কিন্তু বলা আছে ews এর জন্য যোগ্যতার মানদণ্ড, অর্থাৎ কারা এই সার্টিফিকেট বানাতে পারবে। তো দেখুন, প্রথমে বলা আছে বার্ষিক আয় চার লক্ষের কম হতে হবে, অর্থাৎ বছরে চার লক্ষ টাকার কম ইনকাম হতে হবে এবং কৃষি জমি হতে হবে পাঁচ একরের মধ্যে, পাঁচ একরের বেশি কিন্তু কৃষি জমি হওয়া চলবে না। এরপর আবাসিক ফ্ল্যাট একশো স্কোয়ার ফুটের মধ্যে হতে হবে। এরপর চার নম্বরে বলা আছে আবাসিক প্লট এলাকা পৌরসভা হলে একশো বর্গ ইয়ার্ডের মধ্যে হতে হবে এবং আবাসিক প্লট এলাকা যদি পৌরসভায় না থাকে তবে অবশ্যই দুশো বর্গ ইয়ার্ডের মধ্যে হতে হবে। তো এই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি আপনাদেরকে মানতে হবে, তবে আপনারা কিন্তু ews certificate অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই আপনারা কীভাবে ews certificate online application করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন, ews certificate অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর টাইপ করবেন কাস্ট সার্টিফিকেট, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন কাস্ট সার্টিফিকেট, এই অপশানে ক্লিক করবেন। অর্থাৎ যেখান থেকে কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করা হয় সেই ওয়েবসাইট থেকেই কিন্তু ews certificate অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান আছে ews, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর ews, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী ফর্মটি ওপেন হয়ে যাবে। অর্থাৎ চারটি স্টেপে আপনাদের সামনে ফর্ম ওপেন হবে, পার্সোনাল ইনফরমেশান, অ্যাড্রেস এবং রেফারেন্স ডিটেল, এরপর ইনকাম অ্যান্ড অ্যাসেস্ট। এই চারটি স্টেপ আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, পশ্চিমবঙ্গের এখনও পর্যন্ত তিনটি ডিস্ট্রিক্টেই কিন্তু ews certificate অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যখন এই ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করবেন, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, তো এই তিনটি ডিস্ট্রিক্টে আপাতত কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এখনও পর্যন্ত বাকি ডিস্ট্রিক্টগুলি এখানে অ্যাড হয়নি। তো যখন এই অ্যাড হয়ে যাবে তখন আপনাদেরকে সম্পূর্ণ অনলাইন প্রসেস আবারও দেখিয়ে দেবো। তো এখন এই জন্যে অ্যাপ্লিকেশন প্রসেস দেখাচ্ছি, এই সমস্ত এরিয়ার যে সমস্ত মানুষজনরা আছে তারা তো অন্তত জানতে পারবে কীভাবে ews certificate অ্যাপ্লিকেশন করতে হয়। তাছাড়া আপনারাও আগে থেকে অনলাইন প্রসেসটি জেনে রাখতে পারেন। তো দেখুন, প্রথমে আপনারা অ্যাপ্লাই ফর ews প্রথমে স্টেট চয়েস করে নেবেন। যদি সেন্ট্রাল চয়েস করেন, এভাবে সেন্ট্রালের ews যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন সেখান থেকে করতে পারেন, তাহলে আপনাদের স্টেট অর্থাৎ স্টেটের যে ews certificate সেটি কিন্তু থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টেট ews certificate number আপনাদেরকে দিতে হবে এবং state E W S certificate issue date আপনাদেরকে দিতে হবে। তো আপনাদের ews সার্টিফিকেটই নেই, তাহলে আপনাদেরকে প্রথমে স্টেটের ews certificate অ্যাপ্লিকেশন করতে হবে। রাজ্যের রাজ্যের অ্যাপ্লিকেশন করার পর আপনারা সেই সার্টিফিকেট নাম্বার দিয়ে সেন্ট্রালের ews certificate অ্যাপ্লিকেশন করতে পারবেন। আগে রাজ্যের অ্যাপ্লিকেশন করতে হবে। আর যাদের রাজ্যের ews certificate আছে তারা সেন্ট্রালের ews certificate অ্যাপ্লিকেশন করবেন সেন্ট্রাল সিলেক্ট করে। এরপর স্টেট সিলেক্ট হয়েই থাকবে west bengal. এরপর আপনারা ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন। এখানে ডিস্ট্রিক্টের লিস্ট বার হয়ে যাবে। আপাতত এই তিনটি ডিস্ট্রিক্টে আসছে, তো তিনটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি হাওড়া চয়েস করে নিলাম। এরপর সাব ডিভিশন চয়েস করতে হবে। এরপর মিউনিসিপ্যালিটি ব্লক আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা চয়েস করবেন। এরপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড আপনারা এভাবে চয়েস করে নেবেন। এরপর অ্যাপ্লিকেশন ফর এখানে জেনারেল এভাবে সিলেক্ট করবেন। এরপর জেনারেলের মধ্যে ক্যাটাগরি আছে, তো এখানে সিলেক্ট করবেন। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি বার হয়ে যাবে। তো পেজটি আমি একবার বেঙ্গলিতে করে নিচ্ছি। তো যখনই এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন তো দেখতে পাচ্ছেন এখানে সাধারণ, ব্রাহ্মণ, কায়স্থ, মহিষ্য, বৈদ্য, তো বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু সিলেক্ট করবেন। এরপর নেম, যার নামে ews সার্টিফিকেটটি হবে তার নাম দেবেন, তার ফাদার্স নেম দেবেন এবং মোবাইল নাম্বার দেবেন, জিমেল আইডি দেবেন। এরপর বলা আছে document required at least one. তো এখানে প্রথমে আধার নাম্বারটি দিয়ে দেবেন। তো যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে, ডকুমেন্টের নাম্বার। তো আপনারা চাইলে দুটি দিয়ে দিতে পারেন, ভালোই হবে, দুটি দিয়ে দেবেন। এরপর খাদ্যসাথী ক্যাটাগরি, তো এখানে রেশন কার্ডের ক্যাটাগরিটি আপনারা চয়েস করে নেবেন আপনাদের ক্ষেত্রে যেটি হবে। এরপর এখানে রেশন কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন, খাদ্যসাথী নাম্বার। এরপর ডেট অফ বার্থ, তো এখানে আপনার ডেট অফ বার্থটি দেবেন, ক্যালেন্ডার এভাবে ক্লিক করবেন, বার হয়ে যাবে। এভাবে আপনারা সালটি চয়েস করে নেবেন। এরপর আপনারা আপনাদের জন্ম তারিখটি এভাবে চয়েস করে নেবেন। এরপর প্লেস অফ বার্থ, কোথায় আপনার জন্ম হয়েছে সেটি ওয়েস্ট বেঙ্গল এভাবে সিলেক্ট করে রাখবেন। যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় সেক্ষেত্রে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট আপনারা এভাবে চয়েস করে নেবেন আপনাদের যে ডিস্ট্রিক্ট। এরপর পুলিশ স্টেশন চয়েস করে নেবেন। এরপর ভিলেজ আপনারা আপনাদের টাইপ করে নেবেন, যে ভিলেজ সেটি কিন্তু বসিয়ে দেবেন। এরপর আপনারা সবার নিচের দিকে দেখতে পাবেন নেক্সট অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনারা পরবর্তী অপশানে চলে যাবেন অ্যাড্রেস। তো এখানে আপনাদের ফুল অ্যাড্রেসটি কিন্তু দিতে হবে। তো দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস এখানে লাস্ট সিক্স মান্থ, অর্থাৎ লাস্ট ছ মাস আপনারা যেখানে বসবাস করেছেন সেটি এখানে দিয়ে দেবেন। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস এটি কিন্তু আপনারা দিয়ে দেবেন। তো প্রথমে আপনারা পার্মানেন্ট অ্যাড্রেসটি এখানে ফিল আপ করবেন। তো এখানে কেয়ার অফ দিয়ে দেবেন, বাবার নাম বা মায়ের নাম দিয়ে দেবেন। যদি বাবা জীবিত থাকে বাবার নাম দেবেন, না হলে মায়ের নাম দিয়ে দেবেন, বা আপনার যে গার্জেন আপনাকে যে কেয়ার করে তার নামটি এখানে দিয়ে দেবেন। এরপর স্টেট সিলেক্ট হয়ে থাকবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে থাকবে। এরপর পুলিশ স্টেশন এভাবে চয়েস করে নেবেন। এরপর ওয়ার্ড বা জিপি এখানে টাইপ করে নেবেন আপনাদের যে ওয়ার্ড বা জিপি। এরপর ভিলেজ, পাড়া, হাউস নম্বর বা রোড নম্বর আপনারা এভাবে দিয়ে দেবেন। এরপর পোস্ট অফিস দিয়ে দেবেন। এরপর পিনকোড দিয়ে দেবেন। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইয়েস অ্যান্ড নো, তো ইয়েস অপশানে আপনারা ক্লিক করবেন, তাহলে এই যে অ্যাড্রেসটি, এই অ্যাড্রেসটি কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে এবং ঘরগুলি ব্লক হয়ে যাবে। এরপর যদি আপনাদের আরও কোনো অন্য অ্যাড্রেস থাকে, এনি মোর নিচে দেখতে পাচ্ছেন এনি মোর, এখানে ক্লিক করবেন ইয়েস। তারপর আপনারা এখানে আপনাদের আবার যে এক্সট্রা অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি আপনারা দিতে পারেন, তা নাহলে এটি নো করে রাখবেন, ছেড়ে দেবেন। এরপর আপনারা নেক্সট এই অপশানে ক্লিক করবেন। তাছাড়া প্রিভিয়াস করে আপনারা পেছনের অপশানে গিয়েও যদি কোনো ভুল থাকে আপনারা ঠিক করতে পারেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে রেফারেন্স ডিটেলস আপনাদেরকে দিতে হবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট হয়ে থাকবে, রিলিজিয়ন এখানে সিলেক্ট করবেন, আপনাদের ধর্ম কি, তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর জেন্ডার, তো gender male, female, transgender, others আপনাদের ক্ষেত্রে যেটি হয় সেটি চয়েস করে নেবেন। এরপর details of two local reference, তো এখানে আপনার গ্রামের বা পাশাপাশি দুটি ব্যক্তির নাম দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তিগুলি আপনাকে চিনে বা আপনার সম্বন্ধে জানে সেই ব্যক্তির এখানে নাম বসাবেন এবং তার অ্যাড্রেস বসাবেন, এবং এখানেও তার নাম বসাবেন, এখানে অ্যাড্রেস বসাবেন। অর্থাৎ এই অর্থাৎ এই অপশানটিতে এক নম্বর ব্যক্তির, এই অপশানটিতে দু নম্বর ব্যক্তির। এরপর এখানে বলা আছে whether the applicant or his family migrated from other state বা কান্ট্রি, অর্থাৎ যদি অন্য স্টেট বা দেশ থেকে এসেছেন তাহলে ইয়েস করবেন এবং তার ডিটেলস এখান থেকে দেবেন কোন রাজ্য বা দেশ থেকে এসেছেন। যদি না এসে থাকেন তাহলে নো করে দেবেন, অর্থাৎ যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হন তাহলে আপনারা এটি নো রাখবেন এভাবে। এরপর নেক্সট এই অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ আবারও ওপেন হবে। এরপর প্রথমেই আপনারা দেখতে পাবেন ফটো আপলোড। তো এখানে একটি ফটো আপনারা আপলোড করতে হবে, সেটি একশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে চুজ ফাইলে ক্লিক করে আপনারা কিন্তু ফটোটি আপলোড করে নেবেন। তো এভাবে ফটোটি আপলোড করে নেবেন। এরপর ইনকাম ট্যাক্স রিটার্ন, আপনি কি ইনকাম ট্যাক্স রিটার্ন দেন সরকারকে? যদি দিয়ে থাকেন ইয়েস করবেন, আর যদি ইনকাম ট্যাক্স রিটার্ন না দেন সেক্ষেত্রে নো করে দেবেন। এরপর ইনকাম অ্যান্ড অ্যাসেস ডিটেলস, তো এখানে আপনার ইনকাম অ্যান্ড অ্যাসেস ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনার পরিবারের ইনকাম কোথা থেকে বা আপনি কি করেন সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। তো পেজটি আমি আরেকবার বেঙ্গলিতে করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তো দেখুন আয় এবং সম্পদের বিবরণ এখানে দিতে হবে, এখানে ক্লিক করবেন। এরপর পূর্ববর্তী অর্থবর্ষের বার্ষিক আয়, এখানে যদি ক্লিক করেন এখানে আপনারা দেখতে পাবেন পরিবারের সদস্যগণ, অর্থাৎ স এখানে নিজে নিজের প্যান কার্ড নাম্বার দেবেন, বেতন যদি চাকরি করে থাকেন দেবেন, ব্যবসা করে থাকলে ব্যবসার আয় লিখবেন এবং কৃষিকাজ করে থাকলে কৃষিকাজের আয় লিখবেন। এরপর পেশা, অর্থাৎ পেশাগত কি আয় করেন সেটি এখানে দেবেন। এরপর অন্যান্য উৎস যদি আবার অন্যান্য কোনো জায়গা থেকে ইনকাম করেন সেটা এখানে দেবেন। এরপর মোট অর্থাৎ টোটাল আয়টি কত এখানে লিখবেন। ঠিক এভাবে পিতা মাতার পত্নীর এভাবে কিন্তু দিয়ে দিতে পারেন। আর যদি এই ক্যাটাগরির মধ্যে না পড়েন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কৃষিকাজ, যদি কৃষিকাজ করেন কৃষিকাজ এভাবে সিলেক্ট করবেন, কৃষিকাজের সমস্ত ডিটেলস কিন্তু বার হয়ে যাবে। অর্থাৎ কৃষিকাজ সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম ফর্মটি ওপেন হয়ে যাবে। পরিবারের সদস্যগণ স অর্থাৎ নিজে অর্থাৎ সেলফ, এখানে এলাকা অর্থাৎ কতটা জমিতে আপনি কৃষিকাজ করেন সেটি দিবেন এবং অবস্থান অর্থাৎ কৃষিকাজের জায়গাটি কোথায়, লোকেশনটি কোথায় সেই অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন। এরপর পিতা, পিতা কতটি জায়গায় এখানে কৃষিকাজ করে, অর্থাৎ ঠিক মায়ের পত্নীর ভাই বোন বাচ্চাদের যদি থেকে থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ ডিটেলস এভাবে দিয়ে দেবেন। এরপর মোট, এখানে দিয়ে দেবেন কতটা জমি। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ডিটেলস দিয়ে দেবেন। এরপর কি কি ডকুমেন্ট লাগবে, আপনারা যখনই নিচের দিকে আসবেন স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাবেন নথি জমা দিতে হবে, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন করছেন এই অ্যাপ্লিকেশন ফর্মটির সাথে আপনারা কি কি ডকুমেন্ট জমা দেবেন, কারণ এটি অ্যাপ্লিকেশন করার পর আপনাদের সামনে একটি ফর্ম বার হবে, সেই ফর্মটি বিডিও অফিসে কিন্তু জমা দিতে হবে, তার সাথে এই সমস্ত ডকুমেন্টগুলো জমা দিতে হবে। তো দেখুন এক নম্বরে বলা আছে আবেদনকারীর আধার কার্ড বা খাদ্যসাথী কার্ড, যে সমস্ত ডকুমেন্টগুলি দেবেন এগুলো কিন্তু টিক দিয়ে দেবেন। দু নম্বরে বলা আছে আবেদনকারী বা পিতামাতার এপিক কার্ড বা নাগরিকত্ব শংসাপত্র। এরপর তিন নম্বরে বলা আছে আবেদনকারী এবং পরিবারের অন্যান্য সদস্যদের প্যান কার্ড যেটি প্রযোজ্য। এরপর চার নম্বরে বলা আছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রদত্ত জন্ম শংসাপত্র বা প্রবেশপত্র বা মাধ্যমিক সার্টিফিকেট বা আবেদনকারী সমমানের পরীক্ষা, অর্থাৎ এখানে জন্মের সার্টিফিকেট দিতে হবে। যদি জন্ম সার্টিফিকেট থাকে জন্ম সার্টিফিকেট দেবেন, না হলে মাধ্যমিকের সার্টিফিকেট দেবেন। এরপর বলা আছে আবেদনকারীর এবং পরিবারের অন্যান্য সদস্যদের বিগত তিন বছরের জন্য IT return যদি এবং যেটি প্রযোজ্য হয়, অর্থাৎ যদি আপনারা IT return দিয়ে থাকেন, অর্থাৎ অনেক ফ্যামিলি থেকে দিয়ে থাকে, সেক্ষেত্রে তার ডকুমেন্ট দিবেন। আর যারা IT return দেয় না অর্থাৎ ইনকাম ট্যাক্স, তাদের ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই দেওয়ার। এরপর উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রদত্ত আয়ের শংসাপত্র, অর্থাৎ এখানে আপনাদেরকে একটি ইনকাম সার্টিফিকেট দিতে হবে, সেটি আপনারা বিডিও ইনকাম সার্টিফিকেটও দিতে পারেন। তো আমি বলবো বিডিও ইনকাম সার্টিফিকেটই দিবেন। পঞ্চায়েত থেকে এনে আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টালে গিয়ে বিডিও ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করবেন। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। তিন থেকে চার দিনের মধ্যে ইনকাম সার্টিফিকেট বার হয়ে যাবে। এরপর আবাসিক শংসাপত্র, পশ্চিমবঙ্গের আবাসিক শংসাপত্র অর্থাৎ স্থায়ী বাসস্থানের শংসাপত্র, এই সার্টিফিকেটটিও আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাপ্লিকেশন করবেন। এরপর আরও আর পর্চা নিবন্ধিত দলিলের প্রত্যয়িত কপি, অর্থাৎ আপনার যে জায়গা আছে তার আরও আর কপি বা পর্চা অর্থাৎ রেকর্ড বা দলিল, এইগুলির মধ্যে যে কোনো একটি আপনাকে দিতে হবে। এরপর বলা আছে গ্রাম পঞ্চায়েত প্রধান, পৌরসভার চেয়ারম্যান, পৌর কর্পোরেশন কাউন্সিল থেকে জাত সমর্থনে শংসাপত্র। তো এখান থেকে আপনাদেরকে একটি জাত সমর্থনে শংসাপত্র নিতে হবে, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরির মানুষ, অর্থাৎ আপনি জেনারেল ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোন জাতের মানুষ, আপনি জেনারেল ক্যাটাগরির মধ্যে কোন জাত পড়ছে আপনার, যেমন কায়স্থ, মহিষ্য, এই ধরনের যে জাতগুলি আপনি কোন জাতের সেটি কিন্তু আপনাকে লিখে দেবে। এরপর বলা আছে নির্ধারিত ফরম্যাটে পারিবারিক আয়, সম্পদ ও জাত সম্পর্কিত স্বঘোষণার পরিশিষ্ট বি, অর্থাৎ এনএক্সআর টু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো সেই ফর্মটি কোথায় পাবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই সমস্ত ডকুমেন্ট কিন্তু লাগবে। এরপর সাবমিট অর্থাৎ জমা দিন এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তো যখনই আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন, ক্লিক করে নেওয়ার পর S T S C O B C certificate application করার সময় যেমন ফর্ম ডাউনলোড হয় তিনটি পাতা, সেই ধরনের একটি ফর্ম ডাউনলোড হয়ে যাবে। এরপর সেই ফর্মটি আপনাদেরকে কিন্তু বিডিও অফিসে জমা দিতে হবে। যে ডকুমেন্টগুলি আপনাদেরকে দেখালাম সেই ডকুমেন্টগুলির সাথে, তার সাথে এনএক্সআর বি কিন্তু জমা দিতে হবে। তো এনএক্সআর বি আপনারা কোথায় পাবেন? আপনারা এভাবে গুগল ক্রোমে আবার চলে আসবেন, আসার পর সার্চ অপশানে আপনারা টাইপ করবেন ews annexure B. তো এভাবে ক্লিক করে নেবেন। প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন এনএক্সআর বি, এভাবে ক্লিক করবেন।
ফর্মটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো অ্যানেক্সার বি এই ধরনের ফর্মটি আপনারা কিন্তু ফিল আপ করে জমা দিয়ে দেবেন। তো বন্ধুরা, ফর্মটি ফিল আপ করার পর আপনারা ফর্মটি নিয়ে বিডিও অফিসে জমা দেবেন। যাবতীয় ডকুমেন্ট এর সাথে সাবমিট করে এনএক্সআর বি, সেলফ ডিক্লারেশন, এই সমস্ত যে সমস্ত ফর্মগুলি আছে সমস্ত ফর্ম আপনারা কিন্তু বিডিও অফিসে জমা দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন E W S apply from official website থেকে অ্যাপ্লিকেশন করবেন, এরপর যাবে ইন্সপেক্টর লেভেলে, তারপর যাবে বিডিও লেভেল, তারপর যাবে এসডিও লেভেল, তারপর এডিএম লেভেল, তারপরে সার্টিফিকেট জেনারেট হবে। এই প্রসেসে আপনাদের ews certificate generate হবে, তারপর আপনারা সার্টিফিকেট পাবেন, আপনারা ডাউনলোডও করে নিতে পারবেন। তাছাড়া আপনাদেরকে পঞ্চায়েত অফিস থেকে ews certificate দেওয়াও হবে। তো বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.